একটা পটল ভাই আমাকে নিয়ে রোস্টিং করছে, হ্যাঁ আমাকে হুমকিও দিছে, আমার নাকি আইডি খাইয়া ফেলবে। পটল ভাই একটু দেখাই আপনাদের, না দেখলে তো চিনবেন না। এই পটল ভাইকে নিয়ে আমার কোনো হেজিটেশন ছিল না, আমার কোনো মাথা ব্যথা ছিল না, কারণ আমাকে নিয়ে হাজার হাজার ভিডিও তৈরি হয়, তারা ফেমাস হয়, পয়সা কামায়, আমার কোনো কিছু যায় আসে না, কারণ পরিচিত মুখ তো সবাই মনে করেন একটু ব্যবসা করে, চাল ডাল কেনা, আমার কোনো সমস্যা নেই। কিন্তু এই পটলটাকে নিয়ে আমি কেন ভিডিও বানাইতেছি জানেন আপনারা? কারণ হয়েছে পটলের সাথে আবার আমি পিকে খেলছি, আমি তো আর চিনতাম না, টিকটকে এসে আর লগে আবার পিকে খেললে বাই বাই কইছিলাম। যাই হোক, আবার আমার দিয়ে সুরা সুরা কেরাত কালামও পড়াইছিল। এই যে পটল ভাইটার একটু দেখো তোমরা, সে কি হুমকি দিছে আমাকে।
কর আগে তুই, কোনো কথা নাই। Don't talk. মাঝখান দিয়ে কিন্তু বেলেট দিয়ে কাটতে দিব কথা বলে।
ফাক কর, ফেটা কর, ফাক কর, দুই ঠ্যাং ফাক।
আসসালামু আলাইকুম জনগণ পাবলিক, আপনারা তো ভিডিওটা দেখলেন। আমি কখনো মেয়েদেরকে নিয়ে এমন ভিডিও শুধু বানাই না, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম।
কিন্তু এটা যেই নোংরামি করতেছে এটা না তুললেও পারলাম না এই রোজা রমজানের মাসে, ঠিক আছে?
ওকে, এটা যেই নোংরামি করতেছে না তুললে পারলো না, পারবা না তো, তোর ভিতরে তো জল্লা সার খাড়িয়ে যাইতাছে, তোমার হেডার মধ্যে সব একলা ভরতে চাও, শালার ঘরে শালা তুললিকা না তুললেও পারলাম না কে, তোরে তোরে বাঁশ দিয়ে কেডা পন্দাইছিল যে আমাকে তোল তোল তোল। হ্যাঁ আচ্ছা, একটা একটা কবি একটা একটা উত্তর দিব।
হ্যাঁ, যেইভাবে নোংরা ভাবে তারা প্রেজেন্ট করতেছে শুধু গিফট
তাই আর তোরা এগুলা দেখার লিগে বইয়া থাকস আর কি গিফটিং এর আশায়। এক একজন এক এক ভাবে পানিশমেন্ট করবে। তোর যেমন দেখার জন্য দর্শক আছে না, কেউ মনে কর যে স্যাড মুভি দেখে মজা পায়, কেউ আবার অ্যাকশন মুভি দেখে মজা পায়, কেউ আবার মনে কর হট মুভি দেখে মজা পায়। এক একজনের রুচি এক এক রকম। আর রোজা রমজানের দোহাই কি, রোজার যেটা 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 করা পটল সেটা ঠিকই করতাছি, তুমি যে পটল মানুষ হইয়া পটল হইয়া যে রোস্টিং করতাছো সেটা করতাছো কে? খুব কি আমাকে সাপোর্ট করবে না? শোনো, গিফটাররা গিফটারের নিজস্ব টাকা দিয়ে গিফটিং করবে, তাদের যাদের খুশি তাদের গিফটিং করবে, তোদের মতো মানুষের কাছে কি কৈফত দিয়ে গিফটিং করবে রে?
এর জন্য, ঠিক আছে? আমি তো মনে করি যে যারা ওদেরকে গিফটিং করে তাদের বিবেকের কাছে প্রশ্ন যে আপনারা
তুই তোর বিবেকের কাছে প্রশ্ন কর পটল, তুই তোর বিবেকের কাছে প্রশ্ন কইরা এরপরে ক যে রে সব গিফটার আমার কাছে আয়া পারো, আমার আমার উদার ভরতে হইবে, আমার উদার ভরতে হইবে, নালে এগো কেন গিফটিং করো, আমার তো গিফটিং হইতাছে না, কুইম্মা যাইতাছে। হ্যাঁ, আর আমরা যে ফানি ফানি পানিশমেন্ট করি, আমাদের বোর্ডে যে দুনিয়ার মানুষ দেখে, সবাই কোন সব মানুষ তো এনজয় করে, প্রত্যেকটা মানুষ তো কয় ওয়াও আসলে এটা অনেক মজা, বিনোদন, এন্টারটেনমেন্ট করতেছি, এটাই আসলে অরিজিনাল হোস্টিং, অনেক মজা নিচ্ছি। এইগুলা করে কেডা? তোর বাপ দাদারা না তোর দাদার 14 গোষ্ঠীরা করে? এদের কি মানুষ না? হ্যাঁ, আমাদের বোর্ডে যারা এগুলা মজা করে, মজা নেয়, এন্টারটেনমেন্ট নেয় দিন শেষে, তারা কি মানুষ না নাকি? নাকি সবাই তোর বোর্ডে নাচ না তাই না নিতে না তোর বোর্ডে দেখে আর কি কস।
সাপোর্ট করেন এই রোজা রমজানের মাসে, আপনি মুসলমান হন, হিন্দু হন, যেই ধর্মেরই হন না কেন, প্রতিটা ধর্মই শিখায় আরেকটা ধর্মকে সম্মান করার জন্য, ঠিক আছে?
ইস রে সিম্প্রীতি, ওরে আমার সিম্প্রীতি।
আর এগুলা নোংরামি কইরা মানে আমাদের বাংলাদেশ কমিউনিটিকে কি সামনের দিকে আগায় নিয়ে যাইতাছে।
তুই কি পটল? তোগো মতন মানুষের জন্য বাংলাদেশ অনেক নিচা রইছে। তোমরা কি ভালো ভালো, তুমি তো কয়দিন আগে রাসেল রে নিয়ে রোস্টিং করছো, রাসেল রে তুমি বাস দেও নাই, রাসেল আবার তোমার মায়ের নিয়ে তোমার হওয়ায় নাই, এগুলা কি আমি জানি না মনে করছো? টিকটকে সব কিন্তু আমি জানি এখন, বুঝাও। টিকটকে হইতে পারি আমি নতুন, আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে নতুন না, টিকটকে আমি নতুন হইতে পারি, কিন্তু এখন কিন্তু আমি নতুন নাই আমি। সুতরাং যে যেমন বিহেভ করবে তার সাথে আমি তেমন করবো। তোমাকে আমার আমার স্ক্রিনে উঠানোর কোনো আমার দরকারই ছিল না, আমি এগুলো মানে কেয়ারই করতাম না, কারণ তুমি হচ্ছে আমাকে আমারে আরেকটা কথা বলছো, দেখো।
আর আপনারা সবাই কাছে আমার প্রশ্ন, যদি গালিবাজ অন্যায় করে থাকে ওদেরকে যদি আমরা ইয়া করতে পারি তাহলে এদেরকে পারবো না কেন?
হুম
ঠিক আছে।
হুম
আর এই যে কিচ্ছু বুঝে না,
কে বলছে, কে বলছে দেখি?
আইসে নতুন, বাইরে ভাই আমি যার সাথে যেমন মানে ওইটাই আমি করে দেখাবো। এই দেখেন কোরআনের নাম দিয়া সিম্পিতি কিভাবে নিতেছে, এটা দেখেন,
কবুল করবে ইনশাআল্লাহ, আমি বেহেশতেও যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে আমি ডিজার্ভ করি।
দেখছেন কোরআনটার সামনে রেখা তার হাত
দেখছে দেখছে, আমি দেখাই করছি, তোর 14 গোষ্ঠীর আমি দেখাই করছি, সারা পৃথিবীর মানুষের দেখাই করছি। সিম্প্রীতি কি? সিম্প্রীতি হলো তোরা ন্যাস, তোরা ন্যাস, তোরা ন্যাস সিম্প্রীতি। আমি কোনোদিন মানুষের সিম্প্রীতি নেই না, বুঝছস? আর কি, আর তুই কি করলি? আমি কোরআন শরীফ নিয়ে কি হাতে কি মেহেন্দি দিয়ে রাখছি? তোর মার হেডা দিয়ে রাখছি। তুই আমার আইডি খাওয়ার ভয় দিছিস না? তোর মার হেডা দিছি। এটা কি নেল পালিশ? এটা নেল পালিশ, এটা তোর মার হেডা, মানে হচ্ছে কালা মেহেন্দি। তোর মার হেডার নাম হচ্ছে কালা মেহেন্দি, মেহেন্দির নাম হচ্ছে তোর মার হেডা কোম্পানি আর কি, তোর মার হেডা, বুঝছস? এই মেহেন্দির নাম তোর মার হেডা, ওকে, বুঝছস? হ্যাঁ। আর কি, আমি কি আমারে যদি কেউ সাপোর্ট করে করবে, আমি যা তা দেখেই করবে। তোর মতন পটল, তোর মতন বাইটটা, তোর মতন তেলাপোকা, হ্যাঁ, জীবনে যে একটা গোলাপ মারস নাই, তোরে দিয়ে আমার কোনো উপকার হইবেও না আর ইন ফিউচারও হবে না। যেহেতু আমাদের পিছে লাগছোস তাই আমি তোর পিছে লাগলাম। তুই আমার আইডি খাবি না, খা, এইসব ভয় আমারে দেখাবি না, অন্য মানুষের দেখাইস, ঠিক আছে? আমি এইসব ভয় ফুপ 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 করি, ঠিক আছে? আর কি করছিস দেখি?
পালিশ, তার কি উজু হয়েছে? এই কোরআনটার সামনে এগুলো সব সিম্পিতি দেখানোর জন্য, ঠিক আছে?
না, কারণ তোর মার হেডা লাগাইছি যে এর দিকে উঁচু হয় নাই। হুম
তুমি নতুন আইছো, তুমি বহুত, তুমি সেদিন এক লাইভের মধ্যে বলো আমি তো বাঙালি না, বাঙালি জাতি এরকমই হয়, ঠিক আছে, আমি তো সুইডিশ। তাহলে বাঙালি কতিকা যখন হাড্ডি না মুখের মধ্যে তখন কেমন লাগে, মজা লাগে?
হুম
হ্যাঁ, বাঙালির টাকা খাইতে
তখন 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 তোর এক্সপ্রেশন দেখি, তোর জল্লা পুরা সারখার হইয়া যাস, সেটা তোর মতন পটল। তুই এই যে গ্রামে যে কি আমাদের বিল্ডিং আছে, আমাদের এই আছে, আমাদের ওই আছে, এরকম দেখাস না? আর কি করস ইটালিতে? কি করস? বাসন দোস, থালাবাড়ি, থালাবাড়ি দোস। আবার কি আমিও ইউরোপে থাকি, তুই ইউরোপে কই থাকোস? ইতালি থাকোস, আমি থাকি সুইডেন। সুইডেনে ভিসাটা নিয়ে দেখা, সুইডেন কোথায় আর ইতালি কোথায়। আর যাই হোক, প্রত্যেকটা কাজ আমিও কর্মকে রেসপেক্ট করি, প্রত্যেকটা কাজকে সম্মান করি, ওকে?
পারবা, কিন্তু বাঙালি ইয়া করতে পারবা না, হ্যাঁ, বাঙালিকে সম্মান দিতে পারবা না।
আহা হা হা, আহা রে পটল রে,
রোমান পাওয়ার আপনি আমার ভালো করে ছিলেন, আমি খুব ভালো, খুব ভালো খারাপ, ঠিক আছে?
ওরে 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 ওরে, কেডা কেন?
আমি যারা সম্মান দিই ভালো মতন দিই, আপনাদেরকে ভিডিও বানায় প্রথমেই না করছি যে এই ধরনের কোনো নোংরামি দেখলে কিন্তু ছাড় দেওয়া হইব না।
তুই তোর কি তাই?
আর ম্যাডাম
আর
আমিও কিন্তু ইউরোপেই থাকি।
তুই ইউরোপে থাকোস?
আইডিটা কোন দিক দিয়ে হারাই যাবো আপনি তখন বইয়া বইয়া ব্লগ বানাইয়েন ফেসবুকে যাইয়া।
কি থালবাড়ি? আইডি কোন দিক দিয়ে হারাই যাবে টেরও পাইবেন না, তখন বইয়া বইয়া ব্লগ বানাইবেন। ব্লগ বানাই কি ব্লগ ফেসবুক তো টিকটকের তো ভাইরাল। হ্যাঁ, টিকটক এটা কি সোশ্যাল মিডিয়া না, ওটা একটা প্ল্যাটফর্ম। সো সুতরাং কি হয়েছে এখন আমার আইডি, আমাকে আইডি খাওয়ার ভয় দেখাইছে। তোর 14 গোষ্ঠীর সাহস থাকলে আমার আইডি খা, যা তোরে খাইতে দিলাম। তারপরে আমার যারা গিফটিং করতো সেই গিফটিং গুলা তোর উপরে মারবে সবাই, ঠিক আছে? তুই আমার আইডি খা, তোর লগে আমি চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে? পটল বাইটটা, এই আচ্ছা তুই যে এত খাড়ো, তোর বউরে তুই কি শান্তি দিতে পারোস? আমার তো মনে হয় না তোর বউরে শান্তি দিতে পারবো, তুই তো এত দূর, কারণ তোরে যারা দেখছে ইটালিতে আমার কাছে রিপোর্ট দিছে তুই নাকি এর দূর এর দূর এর দূর হালার ঘরে হালা, এটা কোনো কথা না। তুই এর দূর হওয়া যাই হোক ভাইজান, ও পটল ভাইজান, আপনার নাম কিন্তু পটল ভাইজান, ঠিক আছে? আপনি আমার পিছনে লাগেন, আমি পিকেতে আসলে আমার বিরুদ্ধে যারা খেলবে আমার কোহোস্ট, তাকে গিফটিং কইরা কইরা আমাকে একেবারে পানিশমেন্ট দিতে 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 মনে করেন হস্তনস্ত করে লাইবেন, বুঝছেন? আমি তাসনিয়া, ওকে? চ্যালেঞ্জ আমার সাথে নাও, আমার সাথে কোনো চ্যালেঞ্জ নিতে আইসো না। তুমি তোমার কাজ করো, আমাকে আমার কাজ করতে দাও, আরেকজনকে আরেকজনকে আরেকজনের কাজ করতে যাও দাও। যে যার পজিশনে থাকে, যে যেইভাবে পারবে এন্টারটেনমেন্ট করবে, যে যেইভাবে পারবে হোস্টিং করবে, ওকে? তুমি তোমার বিচার মানে কেডা? শালার পুত, তোমার বিচার মানে কোন বেটায়? রাসেল, রাসেল না তোমার বাস ঢুকাইছিল? রাসেল তোমার বাস ঢুকাইছিল না? হ্যাঁ, তোমার বিচার মানে কেডা বিচার দিবে? তুমি কে? তুমি কে? Who the hell are you? তুমি কে? আমাদের কি হও? তোমার বিচার মানে কেডা? হ্যাঁ, তাড়াতাড়ি বাংলাদেশ থেকে আইয়া রেস্টুরেন্টে থালবাড়ি দো, তাতে ভালো হইবে, ভালো হইবে পিকে খেলা। আর আমরা কি করব না করবো এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের ম্যাচ যাদের ভালো লাগবে দেখবে, যাদের ভালো না লাগবে দেখবে না, যেটা মন চায় ওইটা করবো, ব্যক্তিগত ব্যাপার, কি বুঝোস? হ্যাঁ শালার পুত, গিফটিং সব একলা একলা খা, জমিনের খাওয়া খা। গিফটার কারো বাপের সম্পদ না, গিফটারের যাকে যখন ভাল লাগবে তাকে সেইভাবে গিফটিং করবে, এটা হচ্ছে গিফটারের মর্জি।